সাংসদ বিপ্লব কুমার দেব bini songsod hamkrai phani rang bai hasteni kaichi tangbwtango khok 7 rwjak chukuchi rasai 41 sai bara 47 rwjak rang bakha. Kubuni phaising Rajya Sabha ni sangsad tangphuru bo kaichi tham tangbwtango khok 4 rwjak 87 rasai 37 sai bara chuku chira rang bakmani. Tini Agartala o koktwma thumnairokni pandao o koktwma rikha sangsad Biplab Kumar Deb. Bo sakha hasteni joto molo lahar rok thang laisothotok wngna twi aboni bagwi bo kendroni montri Nitin Gadkari ni thani sanmung tisamani. Abono rwgwi lama rok swnamnani yapri bo romjakha. Matabari ni simi Sobimura jora ropeway swnamnano twi bo kendroni montri ni mokol sotonkha hinwi sakha. Abono karwi thanai bisa talthamo hasteni khungba nukhungno PM Relief Fund ni simi rang chubajakha hinwi bo sakha.
Gandhi বালিকা বিদ্যালয় আপগ্রেডেড হয়েছে 31/3/2025 পর্যন্ত, সেটা হয়েছে সাতটা ত্রিপুরাতে। যারা এক্সট্রিমিস্ট ছিল, সারেন্ডার করেছে, তাদেরকে আলাদা প্যাকেজ দেওয়া হয়েছে। ওই দিনও আলাদা একটা ত্রিপুরার জন্য 250 কোটি টাকার প্যাকেজ দেওয়া হলো। তাহলে যে 125A-তে যে সুবিধাগুলি পাবে, ইনডাইরেক্টলি মাননীয় গৃহমন্ত্রীজি, প্রধানমন্ত্রীজি কমসে কম আমার ত্রিপুরা রাজ্যের জন্য এই কাজগুলি করছেন। ব্রু শরণার্থীদেরকে 98 থেকে মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী, তখন থেকে ওখানে বসা, না তাদের ভোটাধিকার ছিল, না তাদের ঘরের অধিকার ছিল, না তাদের ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা, কিচ্ছু ছিল না। তো এই স্থিতি ছিল। তো এগুলোকে তো প্যাকেজ দিয়ে তখন 600 কোটি টাকা আমি স্যাংশন করিয়ে এনেছিলাম। 600 কোটি টাকার পরে আরো বেশি স্প্লিট ফ্যামিলি বেরিয়েছে, 1000 ফ্যামিলি, জন না, ফ্যামিলি। তো তারপরে আবার ওখানে 200 কোটি টাকা কেন্দ্র সরকার এক্সট্রা দিয়েছে, দিয়ে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করে দিয়েছে। ত্রিপুরার জনজাতিদের এডিসি ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র সরকার বড় মাত্রায় ত্রিপুরাকে সাহায্য করে দেবে।